আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি ছোলা ভুনার রেসিপি। খুবই মজার এই ছোলা ভুনাটা কিভাবে আমি খুব সহজেই তৈরি করে নিয়েছি সেই প্রস্তুত প্রণালী ভিডিওতে থাকছে। চলুন তবে পুরো ছোলা ভুনার প্রস্তুত প্রণালীতে। ছোলা ভুনা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছোলা। এটাকে আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভেজানোর পর এটা বেশ ফুলে গেছে। এই পর্যায়ে আমি এটাকে সেদ্ধ করে নিব। চুলায় বসিয়ে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে ছোলাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাকে এখন আমি ভুনা করে নিব। তার জন্য চুলায় একটি কড়াই দিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি তাতে তেল। এখানে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি। সামান্য একটু পেঁয়াজ কুচিটা ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ রসুন বাটা। এই সবটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো 1 চা চামচ লবণ, হাফ চা চামচ আদা গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ শুকনো ঝালের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া। এই সবটাকে এখন একটু মিশিয়ে নিব। সামান্য পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ছোলা ভুনার এই রেসিপিটি খুবই সহজ, আমরা প্রায় এটা করে থাকি। আর এই ভুনাটা একটু বেশিই ভালো লাগে। দিয়ে দিচ্ছি এখানে সেদ্ধ করে রাখা ছোলাটাকে। এই সবটা এখন উপর নিচ করে মিশিয়ে নিচ্ছি। খুব সহজেই এই ছোলা ভুনাটা করে নিতে পারেন। আমি এটাতে একটু আলু দেওয়ার জন্য একটা আলু সেদ্ধ করে ছোট করে টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আলু টুকরা, মিশিয়ে নিব এবং সব শেষে এখানে দিয়ে দিচ্ছি টালা জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া। মিশিয়ে দিয়ে আমি এখন নামিয়ে নিচ্ছি। ছোলাটাকে পরিবেশনের জন্য এখানে একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি এবং তুলে নিচ্ছি ছোলাগুলাকে। দেখতে বেশ সুন্দর হয়েছে আর খেতেও বেশ মজা লেগেছে। আমি এখন এই ছোলাটা মাঝে একটা খিরাই দিয়ে সাজিয়ে নিচ্ছি। এমন করে ফুল করে কেটে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।